আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখন জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাস মানেই আমাদের বাগানে এক ভিন্ন উৎসবের আমেজ। এই সময়টাই আমাদের বাগান আমের সুগন্ধে ভরে ওঠে আর গাছগুলো থোকা থোকা আমে নুইয়ে পড়ে। ভোর হতেই আমাদের বাগানে শুরু হয় কর্মব্যস্ততা। সূর্যের প্রথম আলো যখন পাতার ফাঁক দিয়ে বাগানে উকি দেয়, তখন গাছ ভর্তি আমগুলো ঝলমল করে ওঠে। সবুজ, হলুদ আর লালচে আভার আমে ভরে থাকে চারপাশ। জ্যৈষ্ঠ মাসের এই সময়টাতে আমগুলো পরিপুষ্ট হয় আর সেগুলোর মিষ্টি গন্ধ বাতাসে ভেসে বেড়ায়। আম পাড়ার জন্য আমি যাদেরকে নিয়ে আসি, এই যে দেখছেন, এরা সবাই কিন্তু আমার কাছের লোক। কেউ ছোট ভাই, কেউ বড় ভাই, আবার কেউ বা বন্ধু। আমের সময় এদের পদচারণায় বাগান জুড়ে একটা উৎসবের সৃষ্টি হয়।
এই তোরা থাম থাম থাম, সাতক্ষীরা জেলার সেই সুস্বাদু আম এখন দেখেন আমি পাড়তেছি। আল্লাহ দিলি ফুরুই না, মানুষের দিলি কুলুই না, এই সেই সাতক্ষীরার আম। এই দেখেন থলি থলি আম হয়েছে, এখন পারবো আমরা। এই যে আম দেখেন কতটা করে একটা বুটা আল্লাহ আম দিয়েছে, দুই বুটার আম এক ঝুড়ি হবে। এই যে দেখেন কতটা আম দেখেন।
আম ভাঙা শেষ হয়ে গেলে শুরু হয় ক্যারেট করা। আর ক্যারেট করতে করতে আমাদের মধ্যে চলে নানান রকম রসরসিকতা।
এই সেই সাতক্ষীরার আম, খাইলে মন জুড়িয়ে প্রাণ জুড়িয়ে আপনার লাগবে ঘুম। বেলতলা বাজারে এই বেচা কিনার পড়েছে ঢুম।
আপনাদের আম ভাঙা শেষ? কয় ক্যারেট ভাঙলেন আজকে? 34 ক্যারেট। 34 ক্যারেট আম ভাঙা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখনো ভাঙবেন? এখনো 17 ক্যারেট।
তারপর ক্যারেট করা শেষ হলে একটু সকালের নাস্তা খেয়ে ক্যারেটগুলো গাড়িতে সুন্দরভাবে লোড করে রওনা দেই বেলতলার আমবাজারের উদ্দেশ্যে।
সাক্ষাৎকার দে।
আজকে কোন জায়গায় যাওয়া?
বেলতলার বাজারে।
হ্যাঁ, কি করতে যাচ্ছিস?
আম বিক্রি করতে।
এই কি আমে?
হিমসাগর।
এই হিমসাগর না, রূপালি আম যে এইগুলো।
রূপালি।
ভালো করে বল।
রূপালি আম।
রূপালি আম। কয় ক্যারেট নিছিস?
14 ক্যারেট।
14 ক্যারেট।
বাড়ি থেকে আমবাজার যেতে রাস্তাটা ভালো হওয়ায় আমাদের খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 25 মিনিট সময় লাগে। কিন্তু আমবাজারের কাছে পৌঁছাতেই মাঝে মধ্যে রাস্তায় প্রচুর ভিড় হয়, যার কারণে জ্যামে পড়তে হয়। জ্যামে পড়ারই কথা, কারণ এই আমবাজারটি বাংলাদেশের বড় বড় আমবাজার যেমন সাপাহার কনসার্টের মতোই একটি বড় আমবাজার। জ্যাম হওয়ার আরও একটি প্রধান কারণ হলো এই বাজারটি সাতক্ষীরা থেকে যশোর যেতে যে মেইন সড়কটি রয়েছে, এই সড়কের পাড় জুড়ে সাতক্ষীরা এবং যশোর জেলার মধ্যবর্তী স্থানে অবস্থিত।
তো যাই হোক, এই বাজারে বিভিন্ন জায়গা থেকে অনেক দূর থেকে প্রচুর আম চাষিরা নিয়ে আসে এবং এই আমগুলো কিনে নিয়ে যায় দেশের বিভিন্ন জায়গা থেকে আসা ব্যাপারীরা। এই বাজারটিতে ঢাকা, চিটাগং এবং রাজশাহী থেকে আসা ব্যাপারীদের উপস্থিতি সবথেকে বেশি দেখা যায়। পরিশেষে বলা যায়, এই বাজারটি প্রতি বছর আমের সময় একটা জমজমাট বাজার হয়ে ওঠে।